নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আজকের কোথায় পৌঁছে গেছি বলুন তো? আমি যে ভিডিও করেছিলাম তিরিশ টাকায় ব্যাক কভার, তিরিশ টাকায় স্ক্রিন গ্লাস এবং তিরিশ টাকায় হেডফোন। এখানে কিন্তু মোবাইলের স্ক্রিনের মোবাইলের যে ব্যাক স্ক্রিনের যে স্টিকার মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। কোথায়? একদম মানে একদম নিজে থেকে নিজে মারিয়ে দিচ্ছে, নিজে কাটিং করে নিজে মারিয়ে দিচ্ছে। কোথায়? না সৌমেনদার দোকানে আসতে হবে। মা সন্তোষী ইলেকট্রনিক্স প্রোপাইটার সৌমেন মন্ডল এবং সুকুমার মন্ডল। আর আসতে হলে আপনারা জানেন যে এর আগের ভিডিওতে দেখিয়েছি একদম রুদ্রনগরের যে জিলাপি মোড়, সেই জিলাপি মোড়ে নেমে যে ট্রান্সফরমারটা রয়েছে, জিলাপি মোড় নামবেন, জিলাপি মোড়ের যে ট্রান্সফরমারটা রয়েছে, নতুন করে আবার দেখাচ্ছি ট্রান্সফরমার, ট্রান্সফরমার পাশে চা দোকান, আর পাশেই রয়েছে কিন্তু এরকম বড় করে লেখা রয়েছে সন্তোষী ইলেকট্রনিক্স, মা সন্তোষী ইলেকট্রনিক্স আর মিউজিক, যার প্রোপাইটার সৌমেন দা রয়েছে, সৌমেন মন্ডল এবং সুকুমার মন্ডল। আমি আপনাদের অবশ্যই আসতে হবে। আর মোবাইলের যাদের ব্যাক মানে মোবাইলের যে ব্যাক স্টিকার, ব্যাকে যে স্টিকার, সেই স্টিকার মারতে হলে তাদের কাছে আসতে হবে। তিরিশ টাকায় তো ব্যাক কভার, স্ক্রিন গ্লাস পাচ্ছ এবং হেডফোন পাচ্ছ, সেটা তো সবসময়ের জন্য আছে আপনাদের জন্য অফার। কিন্তু মোবাইলের যে ব্যাকের যে স্ক্রিনে স্ক্রিনে যে স্টিকারটা মারানো হয় সেটা কিন্তু সৌমেনদার দোকানে রয়েছে। সৌমেনদার কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার, গঙ্গাসাগর ব্লগের
নমস্কার, গঙ্গাসাগর ব্লকের সবাইকে স্বাগতম।
মানে আজকে যে রাতে লাইভে এলাম, এই যে মোবাইলের স্টিকার, এই দেখো এই যে স্টিকার মারানো আছে, এরকম স্টিকার নাকি তোমার কাছে পঞ্চাশ টাকায় অন ক্যামেরা এইভাবে কিন্তু সঙ্গে সঙ্গে মারিয়ে দেওয়া হচ্ছে।
একদম
আর কিভাবে মারানো হবে সেটা কি লাইভটা একটু দেখাবে?
একদম লাইভ করে দেখাবো।
আচ্ছা দেখাও দেখি। এইটা এই দাদা এসছে, দাদা দাদা আগে কি স্টিকার মারিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আবার মারাতে এসছেন। দাদা কিন্তু স্টিকার মারিয়েছিল, আবার স্টিকারটা পুরনো হয়ে গেছে দাদার কাছে, আবার মারাতে এসছে। আর আজকে দেখাচ্ছি যারা যারা মোবাইলের ব্যাক মানে ব্যাক স্ক্রিনে এরকম স্টিকার লাগাতে চাও, বিভিন্ন রকমের তোমাদের নিজেদের পছন্দ মতো লাভ রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, প্রচুর প্রচুর স্টিকার রয়েছে অ্যাভেলেবেল। আর মোবাইলে তো সমস্ত রকম আছে, আর নতুন করে বলার দরকার নেই। সমস্ত রকমের back cover, screen glass, cartoon cartoon screen glass এখানে আছে, আপনারা এলে পাবেন মাত্র তিরিশ টাকায়। ঠিক আছে, নিতে হলে অবশ্যই আসতে হবে দাদার দোকানে, সৌমেনদার দোকানে। আর সৌমেনদা আজকের ব্যাক স্ক্রিনে যে স্টিকারটা মারানো হচ্ছে সেটা কিন্তু দেখাবে কিভাবে মারানো হচ্ছে। তোমাদের সামনে তুলে দেখো, এই স্টিকারটা মারানো হচ্ছে। তারপর এই স্টিকারটা কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে? এই দেখো এই স্টিকারটা মারানো হবে, রাধা কৃষ্ণ, খুব সুন্দর লাগছে। সময় করে আমি যদি একদিন সময় পাই আমিও মারানোর চেষ্টা করবো। এই দেখো এইভাবে কাটিং হচ্ছে সঙ্গে সঙ্গে। মডেল নাম্বার কি ওইখানে মারতে হবে নাকি?
মডেল নাম্বার এখানে স্ক্রিন ডিসপ্লে, স্ক্রিনের মাধ্যমে কাটিং হবে, ঠিক আছে।
ও আচ্ছা, দেখো স্ক্রিনে সব মডেল চলে আসছে। এটা কি ওয়াইফাই সিস্টেম নাকি?
একদম ওয়াইফাই সিস্টেম, একদম অত্যাধুনিক মডেল।
দেখো স্ক্রিনে চলে আসছে মডেল নাম্বার, স্ক্রিনে মারলেই ওই স্ক্রিনের মাপেই কাটিং হবে। আজকে লাইভ আপনাদের দেখাচ্ছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে যে কিভাবে স্টিকার কাটিং হয় অন ক্যামেরায়।
গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছো, মাত্র পঞ্চাশ টাকায় ব্যাক স্টিকার নিতে হলে অবশ্যই দাদার দোকানে আসতে হবে, জিলপি মোড়ে সৌমেনদার দোকানে। ঠিকানাটা জানেন, আর যারা আগে তো এসেছিলেন জানেন দাদা এই মেশিনটা নিয়ে এসছে, আর নতুন নিয়ে এসছে, আর লাইভে আসা হয়নি, আজকে কিন্তু দেখাচ্ছি।
নতুন
দেখুন, আমার ব্যাক ক্যামেরাটা একটু মুছিয়ে দাও তো, খুলে মুছিয়ে দাও। দেখতে পাচ্ছ যে দাদা মডেল নাম্বার মারছে, এখানে কিন্তু হবে সতেরো জন লাইভ দেখছো। নিজের ছবি করা যায়?
নিজের ছবি করা যায়, তো এখন একটু লেট হবে আসতে,
নিজের ছবিটা আপডেট আসেনি, এর পরে আসবে, দাদা বলে দিচ্ছে, মানে কয়েকদিন পরে আসবে নাকি, মানে সপ্তাহ খানেকের মধ্যে নিজের ছবি হবে।
আপডেট হয়ে আছে শুধুমাত্র। হুম কাটিং চালু হয়ে যাবে।
হুম, হয়নি? দাদা কিন্তু করছে, দেখতে পাচ্ছ, তোমাদের সামনে তুলে ধরছি। সৌমেন দা তার মেশিনটাও দেখাচ্ছি আপনাদের। আর সৌমেন দা দোকানদার, যে প্রোপাইটার সৌমেন মন্ডল, রুদ্রনগরের জিলাপি মোড়ে আপনাদের আসতে হবে। লাইভ চলছে, কারা কারা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দিও। কাটিং কিন্তু হচ্ছে, দেখো, এই দেখো কাটিং চলছে, দেখো অন ক্যামেরায় আজকে দেখাচ্ছি কিভাবে হয়। অনেকে হয়তো বিভ্রান্ত থাকেন যে কিভাবে হয়। আজকে দাদার দোকানে চলে এসেছি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দিও। এ দেখো হয়ে গেছে। দাদা বলো, কিছু বলো, এবারে কি বসানো হবে?
কাটিং কমপ্লিট, এখন বসানো হবে মোবাইলে, ঠিক আছে।
মানে পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এগুলো।
পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। আমাদের কাছে অনেক রকম নতুন নতুন ডিজাইন এসছে। এটা আশি টাকা আছে, আমাদের এগুলো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি।
ঠিক আছে, পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
দেখো অ্যাভেলেবেল প্রচুর প্রচুর। আচ্ছা দাদা, অনেকে বলছে ছবি, ছবিটা কবে থেকে হবে একটু যদি বলো।
এটা একশো টাকা, পরের মাস থেকে চালু করে দেবো।
মানে পরের মাস থেকে ছবি, মানে যে যেমন ছবি নিয়ে আসবে প্রিন্ট করে দেবে।
হুম হুম, ছবি দিচ্ছে পরের মাস থেকে চালু করে দেবো। হ্যাঁ, ছবি দিলেই প্রিন্ট, আমার হাতে প্রিন্ট হবে এখানে।
আচ্ছা এটা কিরকম লাগাচ্ছে একটু যদি দেখো দর্শকদের।
হ্যাঁ, একদম একদম লাইভই দেখাবো, কোনো অসুবিধা নেই,
একদম একদম এই তো দেখাচ্ছি, দেখো ভালো করে দেখাচ্ছি।
একদম লাইভ, কোনো অসুবিধা নেই।
গঙ্গাসাগর ব্লগ মানে সবসময় লাইভ নাকি?
সবসময় লাইভ আমাদের থাকেই আর আছে, কোনো এডিট নেই, অরিজিনাল,
মানে কোনো ইয়ে নেই, এডিট নেই, অরিজিনাল যেটা বলে গঙ্গাসাগর ব্লগ সেটাই, এর মধ্যে কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল সিস্টেম নেই আমাদের।
অনেক জায়গায় ভেজাল আছে, কিন্তু গঙ্গাসাগর ব্লগে ভেজালটা পাবেন না। যেখানে যাবেন যেটা বলে গঙ্গাসাগর ব্লগ সেটাই কিন্তু হয়। এভাবে দাদা মারাচ্ছে কত সুন্দর, দেখি দেখি এটা পেছনটা দেখি, পেছনটা পেছনটা কি অবস্থা, দাদা মারিয়ে দিচ্ছে এত সুন্দর। মাত্র পঞ্চাশ টাকা নিজের মোবাইলকে একদম সুন্দরভাবে বানিয়ে নিন। একদম দাগ হয়ে গেছে ডিসপ্লেতে, সেগুলো মানে পেছনের যে ডিসপ্লে দাগ হয়েছে ডিসপ্লেতে আপনারা স্ক্রিন গ্লাস তিরিশ টাকায় পাল্টাতে পারবেন। আর এটা পঞ্চাশ টাকা দিলে আপনারা ব্যাকে ব্যাক স্ক্রিনের কিন্তু এটা করতে পারবেন। খুব সুন্দর কিন্তু দাদা করেছে। দেখো সৌমেনদা রয়েছে, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। হ্যাঁ, নিজের ছবিতে করলে কত টাকা থাকবে প্রাইস, একজন দাদাভাই লিখেছে নীল নীল পরির অপেক্ষা,
দেখছি কতটা কমে আমি করতে পারি।
মানে আগে শুরু হোক তারপরে নাকি সেটা জানতে পারবে।
হ্যাঁ, আগে মেশিনটা আসুক।
ওই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে, সেটা ছবিতে জানিয়ে দেবে।
একশো টাকা হলেও একশো টাকার মধ্যে যদি চলে আসে আমি করে দেবো, একশো টাকার মধ্যে। বেশি হলে বেশি আসবে, কোনো অসুবিধা নেই, করিয়ে দেবো।
দেখো দাদা করছে, ক্যামেরা কি ওখানে কাটিং আছে না হয়নি?
অবশ্যই কাটিং আছে।
এই দেখো দাদা কিরম করছে দেখো, এই দেখো দেখেছো কতটা মানে স্মুথলি কাজ করতে হয়। দেখো দাদা এই রাধা কৃষ্ণটা এসে সেই লাগছে, মানে রাধা কৃষ্ণ সেই লাগছে। ছেচল্লিশ জন লাইভ দেখছো, সেই লেভেল লাগছে, মানে হাতে কেমন লাগছে অবশ্যই জানি, লুকটা কেমন লাগছে রাধা কৃষ্ণ। আরো বিভিন্ন রকমের মডেল আছে, সেই লেভেল লুক লাগছে। আর দেখো দাদা সেটা লাগাচ্ছে, দেখো অবশ্যই আপনাদের আসতে হবে। কোথায় দাদা ঠিকানাটা একটু যদি বলে দাও কাজ করতে করতে।
একদম রুদ্রনগর জিলাপি মোড়, একদম বাস স্ট্যান্ড,
মানে ট্রান্সফরমার পাশেই দোকান রয়েছে,
একদম স্ট্যান্ডের পাশে বাস স্ট্যান্ড, একদম ইলেকট্রনিক্স,
মা সন্তোষী ইলেকট্রনিক্স। মানে ভিডিওটা শুরু থেকে দেখলে সবাই বুঝতে পারবে নাকি?
একদম বুঝতে পারবে, সবাই জানে।
আর না হলে ছবিটা মানে তোমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে এসেও ফোন করলে এসে মাল ডেলিভারি দিয়ে দেবো, এসে কাজ করিয়ে দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওটা কোথায় লাগবে? ও আচ্ছা মিডিলে। হ্যাঁ সেই লেভেলে কাজ করছে দাদা, কিন্তু দাদার এক্সপিরিয়েন্স ভালো আছে। আচ্ছা কত বছর ধরে এই লাইনে কাজ করছো, মানে মোবাইল দোকানের লাইনে?
আমি তো মোবাইল দোকান
আগে তো তোমার এই সেটের সেটাপের ব্যবসা ছিল, মা সন্তোষী জেবিএল ছিল,
যে বিএল, আর এখন মা সন্তোষী ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স হয়ে গেছে। কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত আছো তুমি?
আমি ব্যবসার সঙ্গে যুক্ত আছি দশ বছর হয়ে গেল।
কেমন লাগছে ব্যবসা করে?
খুব ভালো লাগছে, নতুন করে আবার
মানে নতুন করে তো ব্যবসা করছো, কারণ পিডব্লিউডির ওপরে তোমার দোকান ভাঙা হয়েছিল, আমরা দেখেছি।
একদম হয়েছিল, অনেক কষ্টে দিন কেটেছে, আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে, আর শুরু থেকেই আমার সঙ্গী গঙ্গাসাগর ব্লগ, প্রথম থেকেই আমি আছি, আর যতদিন থাকবো ততদিন গঙ্গাসাগর ব্লগ আমি দিয়েই যাব তোমাদের জন্য সুখবর, ভিডিও আপডেট, নতুন যত নতুন আপডেট।
মানে শুরু থেকেই আমরা আছি নাকি গঙ্গাসাগর ব্লগ আছে, চলবে ভিডিও, মানে আপডেট, যত আপডেট আসবে সব পাবে।
এছাড়া তো সবসময় তো আপনারা পাচ্ছেন নতুন নতুন কভারগুলো।
আর আচ্ছা অনেকে বলে যে আমরা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে লাইভে আমরা ভুল বলি, বলি এক দুই এক, কিন্তু এটা কি সত্যি না মিথ্যা?
এটা তো কোনোদিন হয় না।
মানে যেটা বলি সেটাই পাওয়া যায় তো,
তা এটা বলি একটা কথা, বেকার এরকম কমেন্ট না করে যেখান থেকে লাইভ তোমরা দেখো না কেন, একবার যাচাই করে এসে দেখে যাও, ঠিক আছে?
যে যেটা বলি সেটা সঠিক কিনা।
যেটা বলি আমরা ওটাই দিয়ে দিই, ওটাই আমরা দিই,
মানে লাইভ নিয়ে এসে তোমরা দেখো, অনেকে হয়তো কমেন্ট মারো, মানে এমন এমন আইডি থেকে কমেন্ট মারো, কার আইডিতে ছবি থাকে না, নাম থাকে ছবি থাকে না, ঠিক আছে, সেসব আইডি থেকে অনেকে কমেন্ট মারে, কিন্তু এটা কমেন্ট মারার আগে দোকানে এসে ভিজিট করো, দেখো দাদা ব্যবহার তিরিশ টাকায় স্ক্রিন গ্লাস দিচ্ছে নাকি না, দাদা তিরিশ টাকায় স্ক্রিন গ্লাস
থাকে না। এদের ভিজিট করো। তিরিশ টাকা করে স্ক্রিন গ্লাস তো দিয়েছি পুজোর সময় অর্ডার সবাইকে, এখনো তো দিচ্ছি, সবসময় জন্য আমরা তিরিশ টাকা গ্লাস দিয়েই যাচ্ছি,
আবার এখনো দিচ্ছে, দেখো অ্যাভেলেবেল রয়েছে তিরিশ টাকার গ্লাস গুলো দেখো, তাই একটা বের করে দেখাও তো, দেখো অনেকে ভাবে কমায়, দেখো এইগুলো তিরিশ টাকায় পাচ্ছ, ব্যাক কভার তিরিশ টাকায় পাচ্ছ, দেখো কত ব্যাক কভার, মানে ইউনিক ইউনিক মানে তিরিশ টাকায়, তিরিশ টাকায় পাচ্ছেন,
কভার দিয়ে যাচ্ছি, তিরিশ টাকা করে দিয়ে যাচ্ছি আমরা। কোনো সময় আপনারা এটা অনলাইন করে দেখবেন একশো ষাট টাকা করে রিটেল প্রাইস আছে, আপনারা বাড়িতে আসলে দেখা যায় একশো ষাট টাকা করে, এটা আমরা তিরিশ টাকা করে আপনাদের কাছে দিচ্ছি।
তিরিশ টাকায় পাবেন। আর এই তো আশি পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই মেশিনের মাধ্যমে একদম মোবাইলের ব্যাকের যে স্টিকার সেটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক পেয়ে যাচ্ছেন একদম নতুন, একদম তোমাদের জন্য নতুন মেশিন কিনে তোমাদের আশীর্বাদের জন্যই নতুন মেশিনটা নিয়ে এসেছি। তোমাদের খুব চাহিদা ছিল যে সৌমেনদা আর আমাদের স্কিন ভ্যাকসিনের জন্য আমাদেরকে অনেক দূর যেতে হয় কাটিং করার জন্য, তুমি একটা মেশিন আনো, আমরা তো মাল ফাল নেবো।
অনেকে বলছিল
তার জন্যই তোমাদের কথা ভেবে অনেক কষ্ট মেহনতি করে আবার একটা মেশিন নিয়ে এলাম তোমাদের জন্য। একদম আবার আপডেট আসবে, নেক্সট আপডেট চলে আসবে, ঠিক আছে।
আবার আপডেট আসবে। আচ্ছা এই দেখো, এই দেখো এইটা রয়েছে। আর এই দাদাটা, দাদা এটা মারে কতটা খুশি লাগছে, মানে দাঁড়াও তোমার এটা
ভালো লাগছে।
মানে এই যে এটা কিন মানে লাগালে কেমন লাগলো বলো সোমেন দা?
খুব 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 ভালো লাগছে, খুব ভালো।
মানে সোমেন দা যেটা বলে সেটাই দেয় তো, মানে যেটা বলবে সেটাই, এতে কোনো ভেজাল নেই।
হ্যাঁ সেটাই সেটাই, আমাদের যেটাই বলবে সেটাই, কোনোদিন কোনো কিছু আমরা না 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 এগুলো কোনো না, যেটাই বলবে সেটাই, যেখানে যেটা বলবে ভিডিওতে সেটাই।
মানে ভিডিওতে এক, দোকানে এক, সেটা নয়, মানে দোকানে ভিজিট করতে হবে। তোমার নাম?
রাজু ভূঁইয়া।
রাজুদা এসেছিল এখানে, কিন্তু দাদা এটা মারালো। আর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দাদা একটু হাতে ধরে রাখো লাস্ট।
আর
আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবে আর
সবাইকে একটাই কথা বলে রাখি, সবাই পেজটিকে ফলো রাখবে, আর পাশে আর সমস্ত আপডেট সন্তোষী ইলেকট্রনিক্সের সমস্ত কিছু নতুন আপডেট সবসময় পাবেন, সবসময় গঙ্গাসাগরে পাবেন।
সমস্ত আপডেট পাবে গঙ্গাসাগর ব্লগের পেজে।
আমাদের কাছে সবসময় সাউন্ড সিস্টেমও পাওয়া যাচ্ছে, খুব ভালো ভালো কোয়ালিটির বক্স জেবেল সিস্টেম গুলো, ঠিক আছে, হোম থিয়েটার গুলো পাওয়া যাচ্ছে, বড় বড় সব পাওয়া যায়।
এই দেখো, এই জেবিএল পাওয়া যাচ্ছে, বড় বড় জেনারেটর পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো এ মেশিন, এ রয়েছে, চিপবোর্ড মেশিন রয়েছে, সব রয়েছে, সব মডেল রয়েছে।
হ্যাঁ, চিপ বোর্ড মেশিন মডেল সবসময় জন্য স্টক আমাদের আমাদের কাছে থাকে, ঠিক আছে,
মানে ইলেকট্রনিক্স এর প্রায় জিনিস দাদার কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে,
মানে মোবাইলের সরঞ্জাম তো থাকছে এ টু জেড।
এ টু জেড পেয়ে যাবে এখন, কোনো অসুবিধা নেই।
আর স্ক্রিন গ্লাসটা বলে মানে cartoon cartoon screen glass নাকি?
Screen glass back cover তো নতুন নতুন ডিজাইন সব চলে আসে সবসময়ের জন্য প্রতি মাস ধরে। এখন তো নতুন আপডেট এটাই চলছে মার্কেট, সবাই জানো যে সকুল নাইসের প্রোডাক্ট গুলো চলছে মার্কেট এখন,
দেখো ডিজাইন দেখো, এগুলো কিরকম প্রাইস আছে?
নতুন ডিজাইন চলে এসেছে। তোমরা তো সবাই এদিক ওদিক দেখো, এখানে এলে বুঝতে পারবে যে এগুলো নতুন নতুন প্রোডাক্ট, এগুলো সব নতুন আছে।
এটার প্রাইস কিরকম? এ দেখো এগুলো আছে। আচ্ছা এগুলো প্রাইস কিরকম থাকছে?
এগুলো প্রায় একশো টাকা করে ছেড়ে দিচ্ছে।
এগুলো একশো টাকা থাকছে। আর এগুলো কিন্তু তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা থাকছে। আর এখানে এগুলো তিরিশ টাকা থাকছে, ঠিক আছে।
এগুলো পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে, আশি টাকা আছে,
আর এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন যেগুলো।
একদম নতুন মডেল আছে এগুলো, এই জন্য এগুলো একটু দাম ইউনিক আছে, পরের দিকে কমতেও পারবে।
হুম, আসুন, মানে নতুন নতুন ডিজাইন, মানে যে মডেল খুঁজবেন অ্যাভেলেবেল।
আসুন দেখুন, সব নতুন অ্যাভেলেবল।
আইকিউ আইকিউ রয়েছে, ভিভো রয়েছে, ওপো রয়েছে, সব রয়েছে, সব।
স্যামসাং, ওপো, রেডমি সবটাই তো আছে, ইনফিনিক্স।
দাদার কাছে আসতে হবে, মানে দোকানে ভিজিট করুন নাকি, আগে এসছেন আবার আসুন, নতুন মাল চলে এসছে নাকি।
আসুন আপনারা আসুন, সবসময়ের জন্য আসুন, সবসময় মাল কেনাকাটা করুন, এসে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই, প্রোডাক্ট আপনারা পাবেন। একটা হলেও আমি আপনাদের হাতে ধরিয়ে দেবো, ঠিক আছে।
আর ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হচ্ছে রুদ্রনগর, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা, জিলাপি মোড় বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ড ট্রান্সফর্মার পাশে নেবেই আপনি দেখতে পাবেন সন্তোষী মিউজিকের,
জিলাপি মোড় বাস স্ট্যান্ড, একদম ট্রান্সফরমার পাশে। মানে এই ছবিটা দেখতে হবে, তোমার ছবি দেখতে হবে।
ঠিক আছে। আমার ছবিটা দেখতেই পারো,
মানে অনেকে মানে এই দাদার ছবি দেখে আসবে, কিন্তু অনেকে দোকান দেখবেন না, যে দোকান খুঁজে পান না, অন্য জায়গায় চলে গেছেন। হেডলাইনে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আর দাদাকে দেখবেন, এই দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদাকে দেখে আসবেন। দাদা না থাকলে কিন্তু আপনারা এই অফার গুলো পাবেন না।
দাদাকে দেখলে, দাদা থাকলে এই রেট, না থাকলে দেখা যায় বেশি রেট, অন্য দোকানে ঢুকে গেছো, ওখানে দেখা যায় আশি টাকা করে কভার কেটে দিচ্ছে ব্যাক স্ক্রিন, তখন বলবে যে না মুখ জায়গায় গেছিলাম দাদা পঞ্চাশ টাকা বলছে আশি টাকা, কিন্তু না, যেটা আমি বলেছি ওটাই দিই আর দেবো।
পঞ্চাশ টাকা বলা হয়েছে, আশি টাকা নিচ্ছে। দাদার কাছে আসতে হবে।
আমি সবসময়ের জন্যই দিয়ে থাকি, দিয়ে থাকবো। সবাইকে আর একবার গঙ্গাসাগর ব্লকে সুস্বাগতম জানিয়ে এখানেই শেষ করছি। সবাই একটু সবাই একটু ফলো করবেন যাতে, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছতে পারে।
ধন্যবাদ দাদা তোমাকে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ধন্যবাদ।